আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভীষণ ভালো আছি। চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে গ্রামে থেকে আমি কিভাবে লাখ টাকা উপার্জন করি প্রত্যেক বছর, অথবা মাস শেষে কীভাবে আমার 1000 টাকা উপার্জন হয়, আজকের ভিডিওর মাধ্যমে তাই শেয়ার করব। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না? এই গাছটা হচ্ছে চাল কুমড়া গাছ। এই কুমড়া কিন্তু বর্ষাকালেই আসে। যারা শহরে থাকেন অথবা গ্রামে থাকেন, যেখানেই থাকেন না কেন, যাদের অল্প একটু জায়গা থাকে তারা কিন্তু এইভাবে সবজি গাছ রোপণ করতে পারেন। দেখা যায় বর্ষার সিজনে এই সবজি গাছটা সবচাইতে বেশি উৎপাদিত হয় এবং অনেক ফলন আসে। তো আমাদের তো প্রতিনিয়তই তরকারি কিনতে হয়, আর সবজি ছাড়া তো কোনো উপায় নেই। সবজিটা কিন্তু খুবই কমন। তো দেখা যায় এরকম একটা গাছ যদি বাড়িতে থাকে, এখান থেকেও কিন্তু আমরা অনেক সবজি খেতে পারি। চাইলে আমরা কুমড়োর পাতা দিয়ে অনেক রেসিপি তৈরি করতে পারি। তো আমাদের সংসারের উন্নতির জন্য এটাও কিন্তু একটা টিপস। চাইলে কিন্তু আপনারা এই টিপসটা গ্রহণ করতে পারেন। আপনাদের বেলকনিতে অথবা বারান্দা যেখানেই হোক না কেন, ছাদে ছোট্ট একটু টবে যদি জায়গা থাকে, তাহলে আপনারা এভাবে একটি সবজি গাছ রোপণ করে দিবেন। দেখবেন প্রত্যেক মাসে আপনার অনেক টাকাই সেভ হবে এখান থেকে। এই কুমড়ো গাছের ডগাগুলো এত সুন্দর লাগছে, মনে হয় যেন আমি এখনই খেয়ে ফেলবো। তো যাই হোক, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যখন আমি এই গাছের পাতা দিয়ে কোনো রেসিপি তৈরি করব, অথবা যখন ফল ধরবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো একটু হাত দিয়ে নড়াচড়া করে দিচ্ছিলাম, আসলে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ভীষণ ভালোবেসেই কিন্তু এই সবজি গাছগুলো রোপণ করি। আমার প্রায় ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি বাড়ি থেকেই অনেক সবজি খাই, যেটা আমার সংসারের জন্য অনেক উন্নতি হয়। এবার দেখতে পাচ্ছেন একটা পেয়ারা গাছ, মাশাআল্লাহ এই পেয়ারাগুলো এত মজা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন কিন্তু পেয়ারার সিজন, তো আলহামদুলিল্লাহ এই গাছটাতে প্রচুর পেয়ারা এসেছে। আর বর্ষাকালেই কিন্তু এই পেয়ারাগুলো বিশেষ করে আসে, খেতে কিন্তু ভীষণ মিষ্টি হয়। পেয়ারাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, সাথে আরও অন্যান্য ভিটামিন রয়েছে। তো এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক হেলদি একটা খাবার। আমরা চাইলেই কিন্তু প্রতিদিন এরকম 2-4টা করে পেয়ারা খেতে পারি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। তো এরকম পেয়ারা দেখলে কার খেতে ভালো না লাগে বলেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আপনাদের সাথে প্রায় সময় শেয়ার করি। এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলোই পেয়ারা পেরে নিয়েছি। তো প্রতিদিনই কিন্তু এরকম পেয়ারা পাড়া হয়, তো প্রতিদিন কিন্তু শেয়ার করি না, তো মাঝে মাঝে শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করছি আর কি। আমার দৈনন্দিন লাইফে আমি কি কি কাজ করি সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করা। এখানে একটা ডাল ভেঙে গেছে, তো ওই ডাল থেকেই কিন্তু পেয়ারাগুলো ছিঁড়ে নিচ্ছি।
আর এই ডালটা যেহেতু ভেঙে গেছে তো পেয়ারাগুলা তো ফেলে দিলে লাভ নেই, যার জন্য ছিঁড়ে নেওয়া। দেখা যায় যে পেয়ারাগুলা সাইজ একটু ছোট থাকে, তো ওই পেয়ারাগুলা গ্রেটার দিয়ে গ্রেট করে মিহি করে ভর্তা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রায় সময় কিন্তু আমি ভর্তা তৈরি করে খাই। পেয়ারা খেতে ভালোবাসে না এমন কোনো লোক নেই, পেয়ারাকে কিন্তু সবাই পছন্দ করে। তো দেখা যায় বাড়িতে যদি এরকম একটা পেয়ারা গাছ থাকে, প্রতিনিয়তই কিন্তু ওই পেয়ারা গাছ থেকে পেয়ারা খাওয়া হয়। অনেক পেয়ারা গাছ আছে একদম 12 মাস পেয়ারা থাকে গাছে, ওইরকম একটা গাছ যদি বাড়িতে থাকে দেখা যায় আমাদের কিন্তু প্রতিনিয়তই যেমন সবজি কিনা হয় তেমনই ফল কিনা হয়। তো বাড়িতে যদি এরকম একটা পেয়ারা গাছ থাকে তাহলে দেখা যায় এই পেয়ারা গাছ থেকেও কিন্তু অনেক টাকা সাশ্রয় করা যায়। অতিরিক্ত হলে বিক্রি করে দেওয়া হয় এবং নিজে যতটুকু প্রয়োজন চাহিদা যতটুকু ততটুকু পূরণ করা যায়। তো এভাবেও কিন্তু সংসারের অনেকটাই উন্নতি হয়। তো যাই হোক, এখানে আমি পেয়ারাগুলোকে একটু সাইজ করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে বিট লবণ দিয়েছি, সাথে পোড়ামরিচ গুঁড়া করে দিয়েছি, সেই সাথে একটু সরিষার তেল দিয়েছি, সাথে একটু আচার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি প্রায় সময় কিন্তু এভাবে ভর্তা তৈরি করে খাই। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করলাম। তো যাই হোক, আমার এই পেয়ারা মাখা দেখে নিচে অনেকে জিভে জল চলে আসবে। আর আসারই কথা, টক ঝাল মিষ্টি এরকম খাবার দেখলে সবারই জিভে জল চলে আসে। আমার কাছে কাঁচা এবং পাকার মাঝামাঝি যে পেয়ারাটা হয় সেটাকে ঢাসা পেয়ারা বলে। ওই পেয়ারাটা খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। একদম পেকে গেলে সেটাও কিন্তু ভালো লাগে। তো ভালো লাগার একটা চাহিদা আছে, এক একজনের এক এক রকম চাহিদা। তো আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করেছি। এবার দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশি মুরগির ডিম। এই মুরগির ডিমগুলো কিন্তু বাচ্চা ফুটানোর জন্য বসিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে কতগুলো মুরগির ডিম। এখানে দুইটা মোরগ দিয়ে কিন্তু বাচ্চাগুলো ফুটিয়ে নিব। আর আমি চাইলে কিন্তু এই ডিমগুলো খেতে পারতাম, সেটা না করে দেখা যায় বাচ্চা ফুটালে সেখানে অনেক জনসংখ্যা আসবে। তো যারা গ্রামে থাকেন বা যেখানেই থাকেন না কেন, অল্প একটু জায়গা থাকলে আপনারাও কিন্তু এভাবে মুরগি পালন করতে পারেন। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু সব সময় মাংস রাখতে হয়, আর বাচ্চারা কিন্তু মুরগির মাংসটাকে বেশ পছন্দ করে। তো এরকম যদি দেশি মুরগি থাকে তাহলে কিনে খাওয়ার কি দরকার আছে বলেন? একটু যদি কষ্ট করে বুদ্ধি খাটিয়ে আমরা চলতে পারি তাহলে কিন্তু যেরকম আমরা হেলদি খাবার খেতে পারি, সেই সাথে আমাদের সংসারের জন্য অনেক উন্নতি হয়। মাস শেষে দেখা যায় আমাদের সংসার খরচের জন্য যে একটা বাজেট থাকবে, তো সে বাজেট থেকে আমাদের অনেক টাকাই সেভ হয়ে গেছে। আসলে এটা হচ্ছে কৌশল, প্রত্যেকটা নারী চাইলেই কিন্তু এভাবে কৌশল করেই সংসারে অনেক উন্নতি করতে পারে। এবার দেখতে পাচ্ছেন চলে এসেছি পুকুর পাড়ে। আমাদের বাড়িতে কিন্তু বড় একটা পুকুর রয়েছে।
আর এই পুকুরের দৃশ্যটা কিন্তু দেখতে একদম সুন্দর লাগছে। এখানে যখন শীতকাল ছিল, পানি একদম কম ছিল, তখনও দেখতে ভীষণ ভালো লাগছে। এখন কিন্তু বর্ষার সিজন, আর এই বর্ষার সিজনে পুকুরের চতুর্পাশে অনেক ধরনের জংলা গাছ রয়েছে, সেই সাথে কিন্তু অনেক জংলা কচুও রয়েছে, যেটা আমাদের দেশীয় কচু, যেটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখান থেকে মূলত আমি কিছু লতি তুলে নিব। আর জানেন, এই বর্ষাকালে কিন্তু সবচাইতে লতি বের হয়। যারা লতি চাষ করে বা কচু চাষ করে তারাও কিন্তু এখান থেকে অনেক টাকা সাশ্রয় করতে পারে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি লতিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই লতিগুলো কাটতে একটু সময় লাগে, তো আস্তে আস্তে করে কেটে নিতে হয়। এই লতিগুলো খেতে যেরকম মজা, তেমনি কাটতেও কিন্তু ভীষণ কষ্ট। এরকম কষ্ট করে যদি একটু হেলদি খাবার খেতে পারি তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এখানে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে লতিগুলো রান্না করব। আর এই লতি কিন্তু চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো যারা গ্রামে থাকেন অথবা শহরে থাকেন, একটু বুঝে শুনে চললেই কিন্তু অনেক সুন্দর খাবার খেতে পারেন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। সেই সাথে আপনাদের সংসারের প্রত্যেক মাসে যে একটা বাজেট থাকে সেখান থেকেও কিন্তু অনেক টাকা সাশ্রয় হয়। তো যারা শহরে থাকেন, যাদের বেলকনিতে অথবা ছাদে অল্প একটু জায়গা থাকে, সেখানে আপনারা চাইলে এভাবেও কচু রোপণ করে সারা বছর কচুও খেতে পারেন, সেই সাথে লতিও খেতে পারেন। আর যাদের গ্রামে বাড়ি তাদের তো আরও বেশি সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে কিছু শাক ভেজে নিচ্ছি, দেখতেই পেয়েছেন। তো আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।